বিয়ের স্বপ্ন অধরাই থেকে গেল এক যুবতীর। নৃশংসভাবে খুন হতে হলো ওই যুবতীকে। যুবতীকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ হবু স্বামীর। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। যুবতীর পরিবার সূত্রে জানা যায়, বেশ কিছুদিন আগে যুবক যুবতীর বিয়ে ঠিক হয়েছিল। আগামী উনিশ তারিখ তাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের কথাও ছিল। তবে এরই মধ্যে যুবতীর খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আজ লক্ষ্মীপুর এলাকার ওই অঞ্চলের সাধারণ মানুষ রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। যুবতীর পরিবার সহ এলাকাবাসীর অভিযোগ, চোপড়া ব্লকের যোগীভিটা এলাকার বাসিন্দা সুলতানের সাথে প্রায় দেড় মাস আগে লক্ষ্মীপুর এলাকার ওই যুবতীর সাথে বিয়ে ঠিক হয়। গত সাত তারিখ রাত থেকে ওই যুবতীকে বাড়িতে পাওয়া যাচ্ছিল না। এরপর থেকেই যুবতীর পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। গতকাল হঠাৎই ওই দুঃসংবাদ যুবতীর পরিবারের কাছে এসে পৌঁছায়। কান্নায় ভেঙে পড়েন যুবতীর পরিবারের লোকজনেরা। আজ লক্ষ্মীপুর এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তাদের দাবি, এই ঘটনার সাথে আরও অনেকেই যুক্ত রয়েছে বলে অভিযোগ করেছেন তারা। তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানোর পাশাপাশি ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা। তবে এই ঘটনায় গতকাল রাত থেকেই থমথমে পরিস্থিতি লক্ষ্মীপুর এলাকায়। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। তবে প্রশ্ন জাগছে, যেখানে আগামী উনিশ তারিখ যুবক যুবতীর আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা পাকাপাকি হয়েছিল, সেখানে কেন ওই যুবতীকে খুন হতে হলো, কিংবা এর পেছনে আরও কোনো ঘটনা বা রহস্য রয়েছে কিনা, সম্পূর্ণ বিষয়টি চোপড়া পুলিশের পক্ষ থেকে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হচ্ছে। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
জয়নুল থমে না, ও তোর কিবা কথা জয়নুল ও বদরুল।
এরা এখন ওদের সাপোর্ট করে।
মেয়েটাকে মারলো কেন?
মেয়েটাক মারলো কেন নি কেন, ওই দিয়ে আমরা জবাব চাই।
কিভাবে মারলো? কে মারলো?
মজিবর মারলো, ভাইয়া পাতি মারলো মিলে।
মেয়েটার কি বিয়ে ঠিক হয়েছিল?
ঠিক হয়েছিল।
কার সাথে?
ওই ইয়ার সুলতানের সাথে।
কবে বিয়ে?
উনিশ তারিখে, উনিশ তারিখে বিয়ে দিব, ছ তারিখে টাকা লেখা দিছি তিন লাখ।
তাহলে
তো হঠাৎ করে মারলো কেন?
ওইটা ওইটাই আমি জবাব চাই, কেন মারলো?
মারার উদ্দেশ্যটা কি আছিল সেটাই আমাদের
এখন কি চান আপনারা?
হ্যাঁ, আমরা
জানা যায়।
কি চান
ফাঁসির অর্ডার চাই।
ফাঁসির অর্ডার না হলে আমরা মানবো না।
এখন?
আমরা
তো ওই সুলতান তো সারেন্ডার করছে, বাকি আসামি এখন গ্রেপ্তার করেনি।
সিলিন্ডার করে যেতে ফাঁসির অর্ডার হতে হবে।
কি নাম আপনার?
চলে নেশা সুলতান।
ফাঁসির অর্ডার না হলে জীবন জেল হতে হবে।
নাম মুজিবর মেরুন, ওর বাপের নাম কি রে? গ্যাসত সুলতান। আর মেরেছে মুজামিল, পাঁচ ভাই মেরুন।
মেয়েটা মহারণা হয়েছিল, কোথায় হয়েছিল?
মোর হয়নি মেয়েটা, টাকা কোটি লাখ টাকা টাকা মোর হয়নি, মোর হয়নি, খালি টাকা দিয়ে যাচ্ছি। মেয়েটার বাড়ি যত্রাগঞ্জ, মেয়েটার বাড়ি
লক্ষ্মীপুর জোতাগঞ্জ।
হ্যাঁ, লক্ষ্মীপুর যত্রাগঞ্জ।
এখন কি দাবি করছেন?
এখন দাবি করছি আমরা ফাঁসির অর্ডার। আর কি আমার নাম হাসিবুল, আমি হাসিবুল।
করেছে? কি হয়েছে দিদি?
দিদি, আমি দিদি হব।
হ্যাঁ, কি হয়েছে?
আমার বোন ছয় তারিখে রাতে দু বাজে গ্রেপ্তার করেছে। আমি বলেছিলাম বাড়িতে এসে কি হয়েছে, বলছে কি কেউ রেকর্ডিং করেছে মোবাইলে, ওকে তুমি বলো, তুমি বলো, তুমি বলো যে আমি একটা রামুজের ছেলের সাথে বিশাল করে প্রেম করেছি, আমি ওর সাথে চলে গেছি, আমাকে আর খোঁজাখুঁজি করবেন না, চিন্তা করবেন না। আমরা ওদের জন্য আমরা আর কিছু বলা বলি করি। আমি জানি যে এখানে তিন লাখ টাকা দিয়েছি, আবার দশ লাখ টাকা দান হয়েছে, দান হয়েছে। আমরা চিন্তা করি যে আমার বোন এখানে টাকা দিয়েছি, এইখানে দিয়েছি, আবার আমরা আমরা আর হেলা করিনি যে আমার বোন আরেকটা ছেলের সাথে চলে এসেছে, সেটা আমরা আর হেলা করিনি। এটা ওরা খেল খেলেছে, মেহরুন আর মুজিবর খেল খেলেছে।
ঘটনা ঘটেছে?
মেয়েটাকে ওখানে যখন মারা হলো, যে পুলিশ ওখান থেকে উঠাই নিয়ে গিয়েছে, কার পারমিশন নিয়ে গিয়েছে সেটা আমাকে জবাব চাই। এক নম্বর হলো ওটা। দুই দ্বিতীয় নম্বর হলো পাঁচজন মিলে মারেছে ওকে, পাঁচজন মিলে মারেছে। নাম হলো মেহরুন্নেসা, মুজিবর আলী, গিয়াসউদ্দিন রহমান, সুলতান, মুজাম্মিল। এই পাঁচজন মিলে মারেছে। আমাদেরকে ইনসাফ চাই।
কেন মেরেছে?
মেরেছে কেন আমরা বলতে পারি না। ওর সাথে বিয়ের বিয়ের ডেট মিলাইছিলাম, উনিশ তারিখে ডেট মিলাইছি, পাঁচ লাখ সাত লাখ টাকা দান বাদ হয়েছিল।
কার সাথে?
আর ছয় তারিখে ওই ছেলেটার সঙ্গে, যে ছেলেটা জেলে এখন সিলিন্ডার হয়ে গেছে,
কি নাম ওর? নাম কি? নাম
নাম কি?
সুলতান আলী।
ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ, বিয়ে ঠিক হয়েছিল, উনিশ তারিখে বিয়ে ছিল। আর ছয় তারিখে আমরা গিয়েছিলাম ওখানে, তিন লাখ টাকা ক্যাশ দান দিয়েছি, হাতে দিয়েছি, ছেলেটার জিজুর হাতে দিয়েছি। বলেছিলাম ছেলেটার বাবাকে দিতে, বলছে ও আমার জামাইকে দিয়ে দাও, ওর হাতে দিয়েছি। কালো কুচু, ও কি বলছে, মুজিবর নাম ওর, মুজিবরের কাজ হলো এগুলো সব থেকে বেশি।
ছেলেটার বাড়ি কোথায়? ছেলেটার বাড়ি
ছেলেটার বাড়ি যুগবিটিয়া কলোনি যুগবিটিয়া।
মানে উনিশ তারিখে বিয়ে ঠিক ডেট হয়েছিল,
হ্যাঁ, ওর মধ্যে পরশু কেন এরকম করে দিল
তা হঠাৎ কেন মারলো কেন? হঠাৎ কেন মারলো কেন?
হঠাৎ মারলো কেন?
সেটা তো আমরাও জানি না, ওই সেটার তো জবাব চাই আমরা।
কখন মেয়ে কখন বাড়ি থেকে বেরোয়?
মেয়ে রাতের দুই আড়াই বাজে বাইর হয়েছিল, ওকে মারে ওকে মারে ফেলে দিয়েছে ওইদিকে।
কালকে সারাদিন পাওনি মেয়েকে।
রাত্রি, আজকে রাত্রিবেলায় আমরা খবর পেলাম কি ওকে মেরে দেওয়া হয়েছে।
তুমি এখন রাস্তা অবরোধ রাস্তা অবরোধ করেছো কেন? রাস্তা অবরোধ করেছো,
রাস্তা বন্ধ করেছে পুলিশ প্রশাসন, কোনো ডিসিশন নেয় না, কোনো হেডেক নেয় না, অ্যাকশন নেয় না।
দাবি কি তোমাদের? দাবি তোমাদের দাবি কি?
আমাদের দাবি পাঁচজনকে ফাঁসির সাজা দেওয়া হোক।
নাম ধরাই দিয়েছি একবার।
তো পাঁচজনের মধ্যে যে মেন আসামি সুলতান, সে তো সারেন্ডার করছে।
হ্যাঁ,
সে তো সারেন্ডার করছে, আর বাকি হ্যাঁ,
সুলতান সিলিন্ডার করেছে। আর মুজা মুজাম্মিল মুজাম্মিল করেনি।
ওদেরকে কি
মুজাম্মিল হলো ওর ভাই, ছেলেটার ভাই।
ওদেরকে গ্রেপ্তার দাবি করছেন?
হ্যাঁ, ওদেরকে গ্রেপ্তার করার দাবি করছি। মুজাম্মিল, ওর বাবার নাম হলো গিয়াসউদ্দিন।
কতক্ষণ চলবে রাস্তা অবরোধ?
নাম হলো
কতক্ষণ চলবে এই রাস্তা অবরোধ?
যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার হবে না ততক্ষণ পর্যন্ত চলবে।
বাকিরা যতক্ষণ গ্রেপ্তার হবে না, বাকিরা যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার হবে না,
আর বাকি গ্রেপ্তার না করলে এখান থেকে হাঁটবো না আমরা। আপনার নাম? আমার নাম জসিম আক্তার।
কি হবেন মেয়ের?
আমার বোন হয়।
এখানে কিছু
আপনার বোনের নাম দেওয়া হয়েছে, কেটে কেটে মেরে দেওয়া হয়েছে।
বলছি দিদি, কি হয়েছে?
আমার মেয়েটা আমার গদিতে থাকেছিল, ওকে যে কোন ওকে আমি দেখলাম আমার কাছ থেকে আবার মোবাইলে মেসেজ আসছিল না কি আসছিল সেটা তো আমি ঘুমিয়ে পড়েছি। পরে দেখছি আমার মেয়ে পেশাব করতে গেল, তারপরে আমি ফের ঘুমিয়ে পড়ে গেছি। আমার মেয়েকে নিয়ে চলে গেছে। মেয়ের জন্য টাকা দিয়েছি তিন লাখ, সাত লাখ টাকা পাবে ও বলছে। আরো
সাত লাখ টাকা কিসের? মানে বিয়ের জন্য? বিয়ের পরে
বিয়ের বিয়ের করেছিল। ও ডেট করেছে উনিশ তারিখে আমার মেয়ের বিয়ে।
ওর সাথেই?
ওর সাথে, সুলতানের সাথে।
সাত লাখ টাকা পণ চেয়েছিল।
মেরুন করেছে সবকিছু, এই যে ডেট ফেট সবকিছু মেরুন। আর যে মেরুনটা ওর বড় দিদি।
বলছি বিয়ে কি উনিশ থেকে ঠিক হয়েছিল?
হ্যাঁ, উনিশ তারিখে
বিয়ে যাবত সাত লাখ টাকা দাবি করেছিল, কত টাকা দিয়েছিলেন?
দাবি করছিল।
দিয়েছিলেন
তিন লাখ টাকা দিয়েছি। ওর বড় বোন এইটা সব কিছু করছে, আমি এটা ডিসাইড নিয়েছি আমি সব কিছু করব।
মেয়ে কবে থেকে নিখোঁজ ছিল?
মেয়ে
ছ তারিখে,
ছ তারিখ, ছ তারিখ না সাত তারিখে, সাত তারিখে ই হয়েছিল তো কুরবানি, সাত তারিখের রাতে আবার মেয়েটা নাই।
তারপর তারপর কি পাইলেন? কখন খবর পাইলেন?
খবর পেয়েছি ওকে ধমকি মেরে টেরে। তারপরে রাত্রিবেলা আমি অনেক দূর খুঁজে টুজে জল পুকুর সবাই সবটাই খুঁজছে। আমার ভাই দাওয়ার।
তারপর কখন খবর খবর পেলেন? কখন
খবর পেল? রাত্রি আট।
কোন দিন? কোন দিন?
কালকে। কালকে কালকে পেয়েছি, আমি বলতে পারবো।
কালকে পেয়েছেন?
তো সুলতান তো সারেন্ডার করেছে, সুলতান তো সারেন্ডার করেছে।
সুলতান সারেন্ডার করছে, তো সুলতান কেউ মেরে দিতে হবে। মোর মেয়ের সাথে একসাথে ওর দুইজনকার জানাজাত হবে, আমি এটাই চাই, আমার কোনো দাবি নাই গে। মোর
বিয়ে ঠিক হওয়ার পর আপনার মেয়েকে নিয়ে গেল এবং মেরে ফেললো।
মেরে ফেললো কি উমার মনস বাছিল কিনি মি কেনকে কহিম।
আচ্ছা, তারা কি একে অপরকে আগে থেকেই জানতো?
জানতো। ও তো ওর সাথে
ওকে বিছানা থেকে উঠিয়ে নিয়েছে, বলছিল কি
মোর মা কেনকে।
কি চাইছেন, কি চাইছেন এখন আপনারা?
এখন চাচ্ছি আমি হ্যাঁ মজিবরকে সাজা, মজিবরের স্ত্রী মেরুনকে সাজা।
মজিবুরটাকে?
মজিবর ওর ভগ্নিপত, ওর বাড়িতেই সব কিছু হয়েছে।
আচ্ছা,
ওর বাড়ির প্রত্যেকটা ক্রিমিনালকে ওকে যে ওর ভাইটাই ওর শালাটালাকে গোটলাকে ওখানে বলাই গাড়িতে উঠালিছে। মজিবর আমার গ্রামের, ওর ভগ্নিপথ হবে, ওর ভগ্নিপথ হবে। মজিবর সব কিছু জানে, মজিবরকে ধরেন। মজিবর, আমার নাম জোসনারা বেগম।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার মেয়ের মা, আমি মেয়ের মা, আমার মেয়ের নাম নার্গিস পারভিন।
আপনি মেয়ের মা? ঠিক আছে।
হ্যাঁ, মেয়েটার কুড়ি বছর বয়স হবে।
কত বয়স হবে আপনার মেয়ে?
আমার যত্রাগঞ্জ, লক্ষ্মীপুর যত্রাগঞ্জ গ্রামে একটা মহিলার কথাবার্তা হয়েছিল কলোনিতে।
বিয়ে বিয়ের কথাবার্তা হয়েছিল?
হ্যাঁ, বিয়ের কথাবার্তা হয়েছিল, এক লাখ টাকা দেওয়া হয়েছিল। অলরেডি দুই দিন থেকে মেয়েটাকে ওরা ওর বর নিয়ে গিয়ে কালকে বেলা মারপিট করে <clears throat> মারে দিয়েছে, মার্ডার করে দিয়েছে।
কোথায় হয়েছিল বিয়ের কথা?
বিয়ের কথা হয়েছিল কলোনিতে, কলোনি মুন্সিগঞ্জ এরিয়াটাতে।
কলোনি কলোনি মুন্সিগঞ্জ,
ডেড বডি কোথায় পাওয়া গেছে?
মুন্সি ওটা ডেড বডিটা পাওয়া গেছে
গ্রাম এলাকা থেকে, একটি চা বাগান থেকে।
গ্রাম এলাকা থেকে, ওখান থেকে পাওয়া গেছে।
চা বাগান থেকে?
হ্যাঁ, চা বাগান থেকে পাওয়া গেছে।
আচ্ছা, ওই ওই যুবক কি তাকে তুলে নিয়ে গেছিল বাড়ি থেকে?
হ্যাঁ, ওই তুলে নিয়ে যায়নি ওরা। আমরা বলছি যে রাত্রিবেলায় থেকে আমার যখন কথাবার্তা হয়েছে, মেয়েটা এমনি চলে গেছে না তুলে নিয়ে গেছে এটা বলতে পারছি না। ভোরবেলায় থেকে নাই, মেয়েটা নিখোঁজ ছিল।
কখন জানতে পারলেন?
আমরা জানতে কালকে পেয়েছি, রাত্রি মোটামুটি দশটার পরে পেয়েছি, যখন লাশটা পাওয়ার পরে।
কি মনে হচ্ছে, তাকে খুন করা হয়েছে?
না, ফোন তো সুইচ অফ ছিল। অনেকবার খোঁজাখুঁজি করছিলাম, ওর বাবা অনেক খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করার পরে কি দেখলাম যে কালকে খবর পাচ্ছি যে লাশ মেয়েটাকে মারে পুঁতে দিয়েছে একটা চা বাগানের কাছে।
কে কে মেরেছে? কে মেরেছে?
ওই যে যে ছেলেটার সাথে কথাবার্তা হয়েছিল, ওর সাথে ওর বাবা আছে, ওর বোন আছে, জড়িত আছে ষড়যন্ত্রতে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি তিনজনের যাতে ফাঁসি হয়, এটা কি চাইবো? এটা একটা দুঃখজনক ঘটনা। একটা মেয়ের সাথে কথাবার্তা বলার পরে কিন্তু এটা মেয়েটাকে মারে দেওয়া একটা দুঃখজনক ঘটনা সবারই পক্ষে। এটা সমাজ পক্ষে বিরোধী, সমাজ বিরোধী কাজ করছে ওরা। ওদের একটা শাস্তি হয় যাতে আজীবন ওরা ফাঁসি হয়ে।
এই রাস্তা অবরোধ ছিল, কি কি দাবি নিয়ে?
রাস্তা অবরোধ ছিল এরা, যাতে ওই তিনটে আসামিকে অ্যারেস্ট করা হয়। একটা আসামি অলরেডি নিজেই ই হয়েছে, সারেন্ডার হয়ে গেছে, বাকি তিনটা আসামি আছে। এই তিনটা আসামি যাতে পুলিশ বা এসপি সাহেব আমার যাতে ওই আসামি তিনটাকে লাশ আসার আগেই মানে অ্যারেস্ট করা হয়।
পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ দিল যে আপনি যান ওখানে পোস্টমর্টমের কাছে, এর ভিতরে আসামিটাকে অ্যারেস্ট। এই শর্ত করলাম, অলরেডি আসামি লাশ আসার পরে যদি আসামির রেড না হয় তাহলে আবার আনবো আমরা। আমি লক্ষ্মীপুর অঞ্চলের প্রধানের প্রতিনিধি।
দুর্ভাগ্য, কারণ আমরা এখানে কর্মী পর্যন্ত আমি গেছিলাম, প্রত্যেকের একটাই বক্তব্য যে মেয়েটাকে মার কি, কারণ এখনো পর্যন্ত আমরা কোনো ক্লু বা কোনো কারণ খুঁজে পাচ্ছি না। কারণ ছেলে আর মেয়ে ভালোবাসা ছিল, মেয়ের পক্ষে কিন্তু ওর গার্জেন প্রথমে মানতে চায়নি, তারপরেও এখানকার স্থানীয় বাসিন্দা বুঝাই সুঝাই মেয়ের বাবাকে রাজি করাইছে। রীতিমতো সামাজিক আলাপ আলোচনার মাধ্যমে একটা ডেট হয়েছে উনিশ তারিখ ওরা মর করবে। সেই অনুযায়ী গত ছ তারিখ মেয়ের পরিবার থেকে ছেলের পরে গিয়ে রীতিমতো বোনের কিছু টাকা অ্যাডভান্স করেছে। তারপরেও এই যে ঘটনাটা ঘটলো, আমরাও কিন্তু কল্পনা করতে পারছি না কি কারণে ঘটনাটা ঘটলো। আমরা এখানকার স্থানীয় বাসিন্দা তথা দলের তরফ থেকে আমাদের একটাই দাবি থাকবে, যেইভাবে হোক এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা এটা।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম মেরাজুল ইসলাম, আমি লক্ষ্মীপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।